ম্যাডাম এনার্জি নিচ্ছে, যাতে আমাদের সবার এনার্জি ডাউন হয় খুব তাড়াতাড়ি।
এনার্জি নিচ্ছে, খুব একটা রিসর্টে করবে সেটাই আর কি দিদি বলছে, দিদি ভালো জানে।
ছোট টবে যেন উচ্ছে হয়ে থাকে,
আর এই জায়গাটা দেখো কত সুন্দর। এইখানে আমরা আগের দিন খেয়েছিলাম।
আস্তে আস্তে আস্তে।
আস্তে চলো চলো চলো, বলে একটু তাকাও, তাকিয়ে দেখাও একবার।
পলু একবার হাই করে দাও, ক্যামেরা একটু হাই করে দাও।
হ্যাঁ এবার কিন্তু একদম স্যালুটটা ঠিক আছে।
ছবি তোলো, চশমাটা পরে নাও, চশমাটা পরে নাও, গরুটা কুচকে যাচ্ছে।
ছবি তোলো, এই যে ক্যামেরাম্যান ছবি তুলছে। আর এইটা কি করছে?
Good morning everyone.
Good morning.
Good morning মাসি, গুড মর্নিং। আবার একটা নতুন দিনের শুরু।
আজ আমাদের
কি দিয়ে দেখো, চাউমিন আর হ্যাঁ সস পাশে দাও, ডিম সেদ্ধ। আজকে কি প্ল্যান গো?
আজকে প্ল্যানটা হচ্ছে কি দিদি বলবে কোথায় নিয়ে যাবে আজকে আমাদের সকাল সকাল।
আজকে তোর্সা নদীর ধারে।
এখানে একটা রিভার সাইড রিসর্ট আছে, সেটাতে আমরা যাব। দেন লাঞ্চ টাঞ্চ করে আজকে আমাদের জলদাপাড়া ন্যাশনাল পার্কে সাফারি আছে, জিপ সাফারি।
বাহ, আজকে জলদাপাড়ায় সাফারি।
আজকে অনেক কিছু। আর আজকে আমাদের লাঞ্চটা বাইরেই হবে, আর এটা ব্রেকফাস্ট আজকে।
সেরকমই এখনো ইচ্ছা আছে, দেখা যাক, আগে থেকে কিছু বলবো না, বাই চান্স যদি প্ল্যানে চেঞ্জ হয় ঠিক আছে, তাহলে তো ভালোই।
না না কিছু প্ল্যান চেঞ্জ হবে না আজকে।
আপাতত তুমি চাউমিন নিয়ে কনসেন্ট্রেট করো, ঠিক আছে, তারপরে দেখছি লাঞ্চের কথা।
হ্যাঁ
এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা গাড়িতে উঠবো।
হ্যাঁ রেডি হয়ে গেছি, চলো এবার আমরা বেরোবো।
আর এইদিকে দেখো,
কি সুন্দর র্যাবিট দেখো, ওখানে পাখিও আছে।
তোমরা কি যাবে?
হ্যাঁ
তোমরা কি যেতে চাও?
তোমরা এত দেরি করে কেন বেরোচ্ছ?
চলো চলো চলো, গাড়িতে ওঠো।
চলো আসো।
কোথায় যাব? তোর্সা নদীর ধারে।
আমি এখানে বসবো?
হয়ে যাবে, হয়ে যাবে, ওঠো ওঠো। আর আমাদের জায়গা হচ্ছে এই যে,
হ্যাঁ দেখো ও সারা সকাল থেকে আমাদের সাথে ছিল।
ওই দেখো পলুকে দেখো সামনে চশমা পরে, আর এই দেখো সোনা,
টাটা করছে ওদিকে বাড়িতে।
টাটা করে দাও।
এই দেখ মা, এই দেখ মা, এই দেখ মা। কেন ওটা আমি রেখেছি তো আমার গায়ে আছে, তোর অত কিসের সমস্যা হচ্ছে?
চেপে চুপে বসেছিস।
হরিণ দেখবো, হরিণ দেখাবো তোমাকে, হরিণ। বড় বড় শিং আছে, পেছনে দিয়ে দে।
তো আমরা এলাম তোর্সা নদীর পাড়ে, আর এটা কিন্তু একটা রিসর্টও বলতে পারো, এখানে খাওয়া দাওয়া।
আগের দিন রাত্রিবেলা এসছিলাম, কিন্তু অন্ধকারে কোনো ভিউ দেখাতে পারিনি তো। আজকে দেখো ব্যাকের ভিউটা দেখা।
হ্যাঁ চলো, এই দেখো কি সুন্দর।
এই
আসুন, ম্যাডাম এখনো ওঠেনি,
ম্যাডাম এনার্জি নিচ্ছে, যাতে আমাদের সবার এনার্জি ডাউন হয় খুব তাড়াতাড়ি।
এনার্জি নিচ্ছে, খুব ঘুমোচ্ছে এখন। আর এখানে দেখো বেশ ছোট্ট ছোট্ট কটেজ টাইপের আছে। এখানে আমরা আগের দিন এসে এখানে আমরা চা পকোড়া সব খেয়েছিলাম।
গাছ মাছ নিয়ে ধারে
তো আজকে লাঞ্চ হবে এখানে করবে না অন্য একটা রিসর্টে করবে সেটাই আর কি দিদি বলছে, দিদি ভালো জানে।
ছোট টবে যেন উচ্ছে হয়ে
আর এই জায়গাটা দেখো কত সুন্দর, হালকা হালকা রোদের তাপ, বেশ ভালো লাগছে।
এটা আবার গিয়ে
আর ওই দূরে দেখো পাহাড়। কি স্যার চলো, এইখানে আমরা আগের দিন খেয়েছিলাম।
খুব আস্তে আস্তে আস্তে।
আস্তে চলো চলো চলো, বলো একটু তাকাও, তাকিয়ে দেখাও এটা।
পলু একবার হাই করে দাও, ক্যামেরা একটু হাই করে দাও।
হাই বাবা, হাই, চলো চলো চলো।
হাই, চলো চলো চলো।
এই দিকটা রয়েছে। ও
এটা হচ্ছে তোর্সা নদী, আর ওই পাড়গুলো হচ্ছে পুরো ভুটান। আকাশে একটুখানি কুয়াশা আছে বলে বোঝা যাচ্ছে না। আর এখানে দেখো মনে হয় স্টেও আছে।
হ্যাঁ, সে মনে হয় এইদিকে।
খুব ভালো রিসোর্টটা। আরে ফিলিংসটা কেমন আসছে সেটা বলো।
Feeling like wow.
ও সেইটাই জিজ্ঞেস করেছি।
এই নদীটা আজকে তো সকাল থেকে বেশি ভালো লাগছে। মানে আজকে জয়ন্তীটাও জল, ও ছবি তুলতে গেছে।
ভাই কোথায় গেল ভাই? ও দেখো জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে।
তুই কি নিচ্ছিস?
দেখো দূরে সেই গাছের সারিটা দেখো কি সুন্দর।
কি পেয়েছো বোনু, কি পেয়েছো বোনু? বলু তুমি কি পেয়েছো বলো।
আস্তে শোনা, আস্তে
আস্তে আস্তে যাও।
দিক দিক জ্ঞান শূন্য হয়ে দৌড়।
কি দৌড়ানি তাল লাগছে বলুর।
দৌড়াবে না, আন্টির হাত ধরে চলো।
চলো আসো।
বলো, এখান থেকে দেখতে হবে।
জঙ্গল টঙ্গল সাপটা কি বাবারে বাবা।
দেখো কি সুন্দর।
দেখো কত জল, জলের স্রোতটা এটাই কিন্তু ওই জয়ন্তীর থেকেও বেশি, তাই না বল?
হ্যাঁ, এটাই কিন্তু।
আরে এটা তো নদী, হ্যাঁ এটা তো তোর্সা, এটা তো
হ্যাঁ,
হ্যাঁ তোরসায় অনেকটাই কারেন্ট, সত্যিই তাই।
প্রচন্ড কারেন্ট।
তবুও ক্রস করে যাওয়া যাবে আমার মনে হয়।
না না,
এইটা গলা অব্দি জল হবে,
না না, গর্ত আছে, গর্ত আছে, অনেক গর্ত আছে এখানে।
এইটা
অনেক
তাই
আর এখানে কারেন্ট আছে, জলের কারেন্ট আছে অনেক বেশি।
কি জল,
আমাদের বাড়ির পাশে তো তোষাটা, আমার বাড়ির পাশে।
এই দেখে মনে হচ্ছে না বেশি ডিপ।
গলা ফলা অব্দি তো হবেই।
হ্যাঁ, উপরে হবে, অনেক গর্ত এখানে।
তাহলে
সাঁতরেও যাওয়া যাবে না। হ্যাঁ যাওয়া যাবে, এখান থেকে ওই রকম চলে যাওয়া যাবে।
সাঁতারে যাওয়া যাবে।
হুম। আর ওই পারে দেখো ভুটানের পাহাড়গুলো কি সুন্দর লাগছে।
দারুণ লাগছে বলো। হুম,
কাঠি কাঠি কাঠি।
দারুণ লাগছে। সব জায়গায় এসে যেটা আমরা করি, ফটো তুলবো।
এই যে ভাই, আপনি কোথায় ছিলেন?
ব্যাগ আনতে ক্যামেরার। আজকে দিনের বেলা কেমন লাগছে বলুন?
খুব সুন্দর, অপরূপ দৃশ্য।
হ্যাঁ, এটা দিনের বেলায় বেশি ভালো লাগছে।
আপনি কি জলটা ছুঁয়ে স্পর্শ করতে চান?
ইচ্ছা তো আছে, তুমি যেতে পারবে না।
ছোঁয়া আর স্পর্শ একই কথা।
না, যেতে পারবে না তো।
ও আচ্ছা,
এই এখানে নামা যাবে?
হ্যাঁ যাও দেখে আসো একবার।
আমরা হেঁটে হেঁটে কি ভুটান যেতে পারি এখান দিয়ে?
একটুখানি নাম এমনি হড়কে নেমে যাবি।
তুমি তোমার সাথে ভুটানে দেখা হচ্ছে কালকে,
কালকে আমার সঙ্গে ওর বুটা।
চলে যাবে।
তাহলে আপাতত আমি এই পাহাড়টায় যাই, হেঁটে হেঁটে তারপর ওদিকে চলে যাই।
ওই ওপরটা ইয়ে হাই করে
সে মাঝখানে দেখো কত বড় বড় পাথর। এই পাথরগুলো আরো অনেক বড় ছিল, ওগুলো ঘষছে ঘষে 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 এরকম হয়েছে ছোট হয়েছে। রিলস ফটো তোলা সব কমপ্লিট।
হ্যাঁ, বেশি রিলস বানাইনি, দুটোই বানিয়েছি। কালকে যেখানে গেছিলাম সেখানে নেটওয়ার্ক ছিল না, সমস্যা ছিল, ওই জন্য রিলস বানাতে পারিনি। কয়েকটা এমনি শর্ট, আজকে দুটো তিনটে বানাতে, তাও বেশি বানাইনি, তো ফটো তুলেছি।
আজকে মন ভরে বানিয়ে নিলে তাই তো? আর এই দেখো জাস্ট রিসোর্টটা এইখানে, আর আমরা আছি এইখানে।
রিসোর্টটা কিন্তু খুব সুন্দর।
আর আর একটা জিনিস দেখো, এই দেখো বিরল দৃশ্য
এটা ফেসবুকের জন্য বানাতে পারো লম্বায়।
দেখেছো?
এখানে এমনি হয়েছে, এই গাছগুলো বিক্রি হয় 50-60 টাকা করে।
হ্যাঁ দেখো লজ্জাবতী গাছ দেখেছো?
হ্যাঁ,
এই দেখো পাতায় হাত দেবো, দেখো এই দেখো।
দিদি চাটা খাবা কিছু?
এখন আমাদের চা কফি খাওয়া হবে, তার জন্য সব অর্ডার দিচ্ছে।
দাঁড় আগেও কনফিউজ হয়ে গেছে।
হ্যাঁ, আরে বাচ্চা পাটি কি খেলা করছে।
একটা ব্ল্যাক কফি, দুটো দুধ চা, আর তিনটে হচ্ছে normal coffee, দুধ দেওয়া Milk coffee.
Milk coffee.
এই মা তোকে কি বলেছে? বাজে কথা বলেছে না? মাকে কি বকে দেবো?
না,
বকবো না?
এসো না, ওই আন্টিটাকে কি বলিস?
আমি এবার চলেই যাবো। সবাই
আন্টিটার নাম কি রে?
ওই মিমিটাকে কি বলবি বলছিলি সকালবেলা, বল।
নাম কি?
মাসি,
ব্যাস,
দেখো কিচ্ছু করার নেই।
কিচ্ছু করার নেই।
এটা ওকে কে শিখিয়েছে?
একে একবার যেটা বলবা সেটা তুমি মাথার থেকে বার করতে পারবে
হ্যাঁ,
আর ওইদিকে পুচকিটা কি করছে?
না।
জল খাচ্ছে।
তোকে কেউ শিখিয়েছে তোকে?
শোনো কি
ব্যাস,
না বলো পূজা মিমি।
তুমি কিন্তু আমাকে পূজা আন্টি বলেই ডাকতে।
ওই লেন্স কার্ট থেকে চশমা কিনে দিয়েছি, ছাড়।
এটা আছে এই যে হ্যাঁ, এবার কিন্তু একদম স্যালুটটা ঠিক আছে।
ছবি তোলো,
খেয়ে নিয়েছি আমি, খেয়ে
ছবি তোলো, এই
চশমাটা পরে নাও,
নিয়েছি আমি, খেয়ে নিয়েছি।
যে ক্যামেরাম্যান ছবি তুলছে। আর এইটা কি করছে?
চশমাটা পরে নাও, ভুরুটা কুচকে যাচ্ছে, চশমাটা পরে নাও।
ও গুন্ডামি করছে।
গুন্ডামি করছে ঘুম থেকে উঠে।
স্যালুট,
বাহ, স্যালুট, দারুণ দারুণ হয়েছে স্যালুটটা।
ভালো করে যেমন করে করেছিলে। হ্যাঁ
খুব সুন্দর লাগছে।
কোনটা ভালো লাগলো?
ওকে এক কাজ করো, ওকে এইটাতে দাও, আমি একটু খাই।
কোনটা ভালো লাগলো?
ওকে এটাতে দাও।
কড়াই চিকেনটা সব থেকে বেশি ভালো লাগে। তারপর তো এটাও ভালো হয়েছে, খারাপ হয়নি। আর নানটাও ভালো, আমাদের নানটা এতটাই ভালো লেগেছে।
আর এদিকে পলু দেখো খালি বলছে পেঁয়াজ খাবে, এখন কোথায় পাবো তাই না? কি খাবে বলো? পেঁয়াজ খাবে?
আগে স্যালাড বলে দিচ্ছি।